Welcome to the Rejected Brains.
নমস্কার, আমি অনুস্মিতা, আপনারা দেখছেন টিআরবি নিউজ। আজকে কলকাতার বুকে ঘটে গেল এক অবিশ্বাস্যকর ঘটনা, যা শুনলে চমকে যাবেন আপনারা। 24 লক্ষ টাকা, ঠিকই শুনছেন, 24 লক্ষ টাকার একটি ব্যাগ অটো থেকে পেলেন একজন পরিচারিকা। ব্যাগটি পেয়ে তিনি ফিরিয়ে দিলেন পুলিশ স্টেশনে, যাতে সেটা তার আসল মালিকের কাছে পৌঁছে যায়। পরিচারিকার নাম Sampa হালদার।
এখন তো আপনাকে নিয়ে চারিদিকে আলোচনা। এত বড় একটা কাজ করেছেন। আমাদের সাধারণ দর্শকের আপনার কাছে একটাই প্রশ্ন, এই যে আপনি এই 24 লক্ষ টাকা হাতের সামনে পেলেন, পেয়ে আবার পুলিশের হাতে সঙ্গে সঙ্গে জমা করে দিলেন, এরকম ঘটনা তো আজকাল শোনাই যায় না। এত অভাবের সংসার, এই টাকার ব্যাগটা হাতে পেয়ে একবারও মনে হলো না এখান থেকে একটু টাকা নিজের জন্য সরিয়ে রাখি?
ও দাদু, ও দাদু, দাদু, ও দাদু, বুড়োটা পটকে গেল নাকি? ও দাদু, দরজাটা খোলো না।
আরে দাঁড়া না, আসছি।
কি হয়েছে, দেরি হলো যে এত? ঘুমোচ্ছিলে নাকি?
আমাকে দাদু বলে ডাকবি না, মেসোমশাই বলবি, বুঝলি?
ও সরি সরি, একটু দেরি হয়ে গেল।
আবার সরি বলছি।
সারো সারো। টাকা বেল চাপ লিপস্টিক হিলেলে জিলা টপ লাগেলু। সালা দুটো পাস তো।
আরে Sampa, তুই এখানে কি করছিস?
তুই এখানে কি করছিস? যা কাজে যা না।
কাজেই তো যাবো, তোর সানগ্লাসটা তো হেভি, কোথায় পেলি?
ঝেড়ে দিয়েছি।
তোরই তো বাজার।
ওই আর কি, ওই তো এসে গেছে।
আরে হরিদানা।
এই দেখ, হরিও এসে গেছে। যা তুই কাজে যা।
আচ্ছা।
যাই। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুই বলতো।
তুই বল।
ওরে বাবা, বিরাট ব্যাপার। হ্যাঁ,
হ্যাঁ চল না কোথাও গিয়ে একটু বসি।
কেন এটা নিয়ে ঘুরছি, ভাল লাগছে না? বাইকটা হোক, তারপর তো ভালো জায়গায় নিয়ে যাবো তোকে।
আমরা তো একসাথে থাকতে পারি না, তাই তো বলি একটু নিরিবিলি বসবো। চল না ওখানটা গিয়ে বসি।
বাইক থাকলে কি আর বলতে হতো, কত ঘুরে বেড়াতাম কত জায়গায়, স্যাট স্যাট। বাইকটা একদিন ঠিক হয়ে যাবে দেখিস।
হ্যাঁ এখন চল না ওখানে গিয়ে একটু বসি।
চ ওখানে বসি। বস।
হ্যাঁ, চারিদিকটা কি নিরিবিলি, এখানেই ভাল লাগছে বল।
বলো। সেই,
এই কবে যে আমরা একসাথে থাকবো।
আরে হবে হবে, তাড়াতাড়ি হবে।
এই তুমি বিড়ি খাবে না, কারণ
কেন বিড়ি খাবার কেন? আরে কারণটা তো বলবি। এ কি?
তুমি আজকে সিগারেট খাবে।
হ্যাঁ, উড়িয়া সালা, এ তো হেভি দামি। তুই এটা পেলি কোত্থেকে?
ছেড়ে দিয়েছি।
তোমায় খুব মিষ্টি লাগবে।
ভাল লাগছে?
দারুণ।
এই এটা দেখো।
আরে দেখলাম তো।
তা তুমি সিগারেটটাই খাও আগে ভালো করে, সিগারেট খেতেই ব্যস্ত।
হ্যালো বিমলদা, এক সেকেন্ড দাঁড়াও, আসছি।
আরে কোথায় যাচ্ছ? ভাল লাগে না একদম,
হ্যাঁ বিমলদা বলো।
এত লেট। এই কুশনগুলো ঠিক কর, কতটা নোংরা হয়েছে, কালকে সব পরিষ্কার করে ধুবি। কালকে টেবিলটাও ভালো করে মুছে যাসনি, আজকে টেবিলটা আগে ভালো করে মুছে দিয়ে যাবি, বুঝেছিস?
হুম হুম হুম
মাথায় গেছে? হ্যালো, হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ বলো মা, শুনতে পাচ্ছি।
মানে
হুম
তুই ছেড়ে দিলি তাহলে?
হ্যাঁ।
ঝেড়ে যখন দিয়েছিস তখন একটা খেয়েই নি, কি বলিস? এভাবে চুরি করাটা না ঠিক না, বুঝিস? ছেড়ে দে।
এই থাম তো, সিগারেট খাচ্ছিস খা না,
আরে আমি তোকে ছাড়তে বলছি, এবার তুই ছাড়বি না ছাড়বি সেটা তোর ব্যাপার,
দিলি তো মাথাটা চটকে।
আমি ছেড়ে দিতে বলছি। এবার
এই থাম এবার। খেয়ে দেওয়ার কাজ নেই, ছাদে নাকি চা নিয়ে যাও। তোর বাপের চাকর নাকি? মালটা থেকে ভালোভাবে ঝাড়তে পারি তাই, হয়তো থাকতাম নাকি এখানে। খেয়ে দেওয়ার কাজ নেই। হ্যাঁ দাদু, ও দাদু, তোমার কি হয়েছে গো? শরীর খারাপ লাগছে? হ্যাঁ কি হয়েছে দাদু তোমার? বুকে ব্যথা করছে কি? হ্যাঁ কি কি নিয়ে আসবো?
খাটের পাশের টেবিলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আনছি। খাটের পাশের টেবিলে এটাই হবে। ও দাদু, দাদু এই যে দেখো দেখো, এটাই নাকি? দেখো দেখো তো, এই নাও এই নাও, হ্যাঁ ধরো। হ্যাঁ এটা এটা কি গো?
এটা inhaler, এটা নিলে শ্বাসকষ্ট কমে।
আচ্ছা ও চলো চলো চলো, তুমি ঘরে চলো।
চ চ চ চ।
হ্যাঁ উফ।
কিরে, হঠাৎ করে আজকে বাড়িতে নিয়ে এলি, কি ব্যাপার?
দুদিন পর তো এমনি আসবি, তাই ভাবলাম আজকে যদি একটু।
তোর অন্য কোনো মতলব নেই তো?
আরে তোর কি সব উল্টোপাল্টা ভাবিস, মায়ের সাথে দেখা করাবো ভাবলাম।
ও
আর শোন, বোন থাকতে পারে, পেছনে টেছনে লাগতে পারে, কিছু মনে করিস না কিন্তু।
আচ্ছা।
হ্যাঁ আয়।
হুম
মা, ও মা, দেখো কে এসছে। আয় ঘরে আয়। মা, ও
হুম
মা, ও Sampa.
ও ঠিক আছে ঠিক আছে, বসো বসো বসো, আমি চা করে নিয়ে আসি।
হুম হুম
হ্যাঁ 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 স্যার।
হুম।
আর
এটা বৌদি?
এই তোর কি যাই, যা বাড়ি যা।
বৌদি।
এই চল।
মায়ের সাথে দেখা করাতে নিয়ে এলি, এতটা ভালোবাসিস আমায়? হুম।
বিয়ে করবি আমায়? কি রে বল, বল না, বল। কি রে বল।
কিরে, কি হয়েছে তোর? হ্যাঁ কিরে, কষ্ট হচ্ছে? কাকিমা, কি হয়েছে তোর? কাকিমা একটু জল নিয়ে আসো। শ্বাসকষ্ট হচ্ছে তোর, তুই শুয়ে পড়। কাকিমা তুই শুয়ে পড়। কাকিমা, কাকিমা একটু জল নিয়ে আসো না, হরি কেমন করছে। তোর শ্বাস নিতে কষ্ট হচ্ছে? শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট। কাকিমা একটু জল নিয়ে আসো না।
বিছানার চাদরগুলো ময়লা হয়ে গেল, ভালো করে কাচতে পারিস না?
এরম করে কেন বলছো? রোজই তো কাজ।
রোজ কাচলে এরম ময়লা থাকে?
ওরম বাড়ির পাশে রাস্তা থাকলে একটু আধটু ধুলো হবে।
বিদ্যাসাগরের নাতনি? আমি মায়া করে আসছি তারা।
হুম।
এই কি করছিস?
হ্যাঁ, এই যে জায়গাটা পরিষ্কার করছি, তুমি গেলে না?
এটাই তোদের প্রবলেম জানিস তো। আমার বাড়িতে আমি ঢুকবো বেরোবো সেটা আমাকে বলে যেতে হবে? প্রশ্রয় দিলে মাথায় ওঠে। পাশটাতে ভুলে গেছি,
হ্যাঁ নাও।
দরজাটা বন্ধ করে দে।
হ্যাঁ। হরি, এই হরি, কি গো কাকিমা, কিরম আছো? কিরম আছিস? শরীরটা কিরম আছে বল?
ঠিকই আছে, খুব একটা খারাপ নেই, একটু হলে আছে।
তুই ভালো হয়ে যাবি। আমি তোর জন্য একটা জিনিস এনেছি।
মানে কি
এই নে,
এটা আবার কি?
inhaler. এটা দিলে তোর শ্বাসকষ্ট কমবে, তুই আরাম পাবি।
হ্যাঁ,
এরম এরম ভাবে দিতে হবে।
কিরম?
এ যে খুলবি তো, নে, তারপর এরম এরম করবি।
আহ,
ভালো লাগছে?
এই শালা, কি রে, এটাও ঝেড়ে দিলি?
তোর জন্য আমি সব করতে পারি।
কি বাজে ব্যাপার বলো তো।
হ্যাঁ, শ্যামল স্যার তো একাই থাকতেন। শুধু একটা কাজের মেয়ে আসতো সকালে বিকেলে।
শুনলাম নাকি শ্বাসকষ্ট টষ্ট ছিল।
সে কি তাই?
ও inhaler নিত নাকি?
ও শুনলাম জানো তো inhaler টা নাকি আবার খুঁজে পাওয়া যাচ্ছে না কালকে রাত্রির বেলা।
সে কি, এটা তো খুব সন্দেহজনক ব্যাপার।
এটাই তো, কি জানি
কি ব্যাপার ও কে জানে।
এত বাজে লাগছে না, খারাপ লাগছে বয়স্ক লোকটা, কেউ নেই চারপাশে, ছেলে মেয়ে কেউ নেই তো শুনলাম না।
কি কি করা যাবে আর? হুম হুম হুম।
দাদু এলাম গো, কালকে সকালে আবার আসবো। আসছি গো, কি খাবে ভেবে রেখো, সাবধানে থেকো, এলাম।
ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। ফান বসাইছে ফাঁদি রে ভাই, পুটি মাছ দিয়া। ফান বসাইছে ফাঁদি রে ভাই, পুটি মাছ দিয়া। ওরে মাছের লোভে বোকা বগা পড়ে উড়াল দিয়া মাছের লোভে বোকা
তারপর থেকে আমি আর চুরি করি না। হরি বলতো চুরি করা পাপ, অন্যায়। তখন তো বুঝতাম না, কিন্তু আজকে বুঝি। তাই যখন দেখলাম ব্যাগ ভর্তি টাকা, ইচ্ছে করেনি একটু নিজের জন্য সরিয়ে রাখতে, সোজা গেছিলাম পুলিশের কাছে। এই চোর সম্পাটা হচ্ছে ভালো হতে চায় দিদিমণি, ভালো হতে চায়।